আমার বাড়ি হলো আমার বাড়ি হলো ধাপের হাটের উত্তরে নম্বরা চারতাল, গায়না হলো কাতাল। ওটা হয়ে আসি পাতাল, ঘরের সঙ্গে বউ করছে হাসপাতাল। ধরণী আর মিলতেছে না, হিংসা কাজার যাবা না, হাসপাতাল যাওয়াই লাগবে। ওর থেকে আমি দূরে গেছি। হরিণ মারা ঢেকরা হলো বাগিচা পাড়া, হরিণ মারা ঢেকরা হলো বাগিচা পাড়া, কুন্দুগ্রাম বেলহাট সর্জন কুড়ি গাদর ঘাটার কাবাস গাড়ি কুড়াইলার পাল্ল কুড়ি ঘড়িয়া তারোলা দিয়ানগর খিদির পাড়া মূর্তি জাপুর মাহাটাই ডিম শহর আর মদনাই করম দিয়ার কামার গ্রাম আটো ইলার বেড়া গ্রাম সরম মারাই কাল বাড়াই নীলাহালি পুন্ডুরিয়া বিনাহালি আমস হুকি সিঙ্গা পাগোসায়ার ডাঙ্গা হরিচারা হরিপুর দল হরি দৌলতপুর শাঁকাহারার গোপীনাথপুর মাসিন্দা আলাদিপুর ভাতান্দা সাদাপুর দিঘে মন গট্টামা মাঠা জোয়াল দাইমপুর শিপুর হরিণ গাড়ি ভালি কাতো হালি দোলনারি কেলি করম দিয়ার কুশ্বর মঞ্জা খলিশ্বর তালু ঝাঁঝিরা গুনাহার খাকরা হাপিনা সোয়াগি পাড়া সামরুল হেরঞ্জ বানাইস বেরঞ্জ সাতনি সিগাল দিঘি মস্তাপাপুর পোড়া পাড়া আর মুস্তাফাপুর পোড়া পাড়া বাঁকা দেওয়ার খুনি হারা মোস্তাফাপুর পোড়া পাড়া বাঁকা দেওয়ার খুনি হারা আট গ্রাম বেলোহালি পাঁচ পিতাঠি ওট বড়াইল মোরাইল আর ভাড়াইল লড্ডু বিয়ার গুলাল পাড়া লড্ডু বিয়ার গুলাল পাড়ায় আরো বাড়ি লাপা পাড়া দুপচাষিয়া সোগার পাড়া বাতই কাজী পাড়ায় ওবি নোঙার সাহাতার পাড়া ওবি নোঙার সাতার পাড়া কাউরা কাশি মালা মল্লিকপুর। দাঁতের ব্যান্না জামার কত। আল্লাহু আকবার।